মিক্সচার একটি বাথরুমের পুরো কাজের ভিডিও দেখাচ্ছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে Chandpur sanitary service এর আজকের ভিডিওতে। যেমন আমাদের ওয়ারিং আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমরা প্লাগগুলো লাগিয়ে নিচ্ছি প্রত্যেকটা লাইনে। তারপর আমরা পানির প্রেশার চেক করে নিব। পানির প্রেশার চেক করে নেওয়ার পরে দেখেন আমরা কিভাবে করি। এখানে একটা শাওয়ারের লাইন হচ্ছে। এই বাথরুমে দুইটি শাওয়ার হবে, যেমন একটি ওয়াল শাওয়ার, একটা সিলিং শাওয়ার। আর এখানে আছে বদনার পয়েন্ট, যেমন এখানে বদনার পয়েন্ট, এখানে একটা বেসিন হবে সিঙ্গেল। আর এটা হচ্ছে কিচেন, কিচেন রুমের কাজও করা হয়ে গিয়েছে। তারপর আমাদের মিক্সচারের উপরে আমরা কেসিংটা লাগিয়ে নিচ্ছি, সিকিউরিটি কেসিংটা। আর এটা লাগানো থাকলে টাইলসের সময় ময় মশলা বা সিমেন্ট এগুলো পরে স্কেচ নষ্ট হওয়ার বা স্কেচ পড়ার কোনো চান্স থাকে না। আলহামদুলিল্লাহ আমাদের ওয়ারিং কমপ্লিট। এখন পানির প্রেশারও দেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা মশলা দিয়ে ঢেকে নিচ্ছি, সিমেন্টের মশলা দিয়ে। অবশ্যই আপনারা কাজের শেষে সবসময় এই বিষয়টুকু খেয়াল রাখবেন, সম্পূর্ণ পাইপটুকু বা অবশ্যই বিশেষ করে যখন ফিটিংসগুলো থাকে, যে এলবো বা টি ব্রাশ, হ্যাঁ, এইগুলো জায়গায় অবশ্যই আপনারা খেয়াল রাখবেন সবসময়, যাতে সিমেন্টের ঢালাই দেওয়ার, হ্যাঁ, পাইপের চারো সাইডে যেন মশলাগুলো ঢুকে। যেমন এই যে আমরা পাইপের জামগুলো দিচ্ছি। অবশ্যই আপনারাও কমেন্ট করে জানাবেন আমাদের কাজগুলো কেমন হয়। আর ভুলভ্রান্তি হলে অবশ্যই আপনারা সিনিয়ররা পরামর্শ দিবেন। আর সব সময় আমি মনে করি সব সময় ওয়্যারিং শেষে অবশ্যই টাইলসের আগে পানির প্রেশারটা আপনাদের পুরোপুরি দেখতে হবে। তা না হলে যদি কখনো কোনো ফিটিংস ফাটা থাকে বা লিক থাকে, এতে করে পরবর্তীতে ভবন মালিকের কাজটা কিন্তু খুবই একটা বিচ্ছিরি অবস্থা হয়ে যাবে। কেননা তখন টাইলস হয়ে গেলে কোথায় আপনার ভাঙা পড়েছে, কোথায় আপনার কি হয়েছে, এটা কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাই অবশ্যই সবাইকে বলবো যাতে আপনার ওয়্যারিং শেষে টাইলসের পূর্বে অবশ্যই আপনারা সবসময় পানির ফুল প্রেশার দিয়ে নেবেন, যাদের এই এই ব্যবস্থা থাকে যে প্রেশার দেওয়ার, অবশ্যই এই ব্যবস্থাটা করে নেবেন।
সবসময় আরেকটা জিনিস, কাজ করার সময় সবসময় খেয়াল রাখতে হবে কাজের কোয়ালিটি। আপনি কত টাকা দিয়ে কাজ নিয়েছেন সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি কি কোয়ালিটিতে কাজ করছেন। আর কাজের শুরুতে আপনি কোয়ালিটি বা আপনার কাজ দুই টাকা কম হলে আপনি নেওয়ার দরকার নাই, দুই টাকা বেশিতে নেন, কিন্তু নেওয়ার পরে কখনোই কোয়ালিটি খারাপ করা যাবে না, আমি এটা মনে করি।
আর না হয় ছাদের টাঙ্কিটার লাগানোর পরে তারপরে সবসময় এই বিষয়টা খেয়াল রাখবেন।
কেননা কাজের উপরে আপনার প্রোফাইল, হ্যাঁ, আপনার নিজের নাম বা আপনার কাজ, এইসব বিষয়টা আপনার ভিত্তি করে কাজের উপরে।
আর আমাদের এইখানে যেমন একটা মিক্সচার ব্যবহার করা হয়েছে, অবশ্যই আপনারাও বলবেন আমাদের কাজগুলো কেমন হয়।
তাই আমি সকল নতুন ভাইদেরকে বলবো অবশ্যই কাজের ভিতরে আপনাকে গুরুত্ব দিতে হবে, কাজের কোয়ালিটি দেখতে হবে সবসময়, বিষয়টুকু অবশ্যই আপনারা সবাই খেয়াল রাখবেন।
যেমন এই যে এদিক দিয়ে আমরা মশলাগুলো লাগিয়ে নিচ্ছি।
ধন্যবাদ সকলকে আর আমাদের ভিডিওটা দেখার জন্য। তারপরে যেমন আমাদের এই যে মশলাগুলো মারার পরে দেখেন আমরা কি করি, পুরো ভিডিওটা দেখলে আসলে আপনারাও একটা ভালো কিছু ধারণা পাবেন আশা করি। যেমন মশলাগুলো এখানে একটা হচ্ছে গরম পানির লাইন আর একটা ঠান্ডা পানির লাইন, নিচে নিচে কিন্তু দুইটা পানির লাইন, হ্যাঁ। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন দুইটা পাইপের সবসময় একটু গ্যাপ রাখার জন্য, এক থেকে দুই ইঞ্চি গ্যাপ রাখার জন্য। এতে করে কি হয়, আপনার পানিটা ঠিক থাকে। দুইটা পাইপ সবসময় গ্যাপ রাখলে ভালো হয়। আর ড্রয়িং থাকলে, গরম পানি ঠান্ডা পানি ড্রয়িং থাকলে ড্রয়িংয়ের মধ্যেও দেখবেন, যারা ড্রয়িং করেন ড্রয়িংয়ের মধ্যেও থাকে কিন্তু একটু গ্যাপ। আলহামদুলিল্লাহ আমাদের এই দিকের কাজগুলো কমপ্লিট। এখন দেখেন আমরা কীভাবে মশলাটা লাগিয়ে দিই। আর অবশ্যই খেয়াল করতে হবে আপনার যখন সিমেন্ট লাগাবেন তারপরে এই এই যে যতগুলো ফ্লাগ, বন ফ্লাগ, ইন ক্ল্যাপগুলো লাগাবেন ওইগুলো সবসময় পরিষ্কার করে রাখবেন, এই বিষয়টুকু অবশ্যই খেয়াল রাখবেন। তা না হলে অনেক সময় দেখা যায় টাইলস মিস্ত্রি ভাইরা যখন টাইলসের কাজ করে তখন কাজ শেষে ওনারা কাজের মধ্যে টাইলসের ওই সিমেন্ট লাগানো থাকলে অনেক সময় খেয়াল করে না, হ্যাঁ, চোখে বাঁধে না বা খেয়াল করে না, তখন তারা ওইটার উপরে দিয়েই টাইলস লাগিয়ে ফেলে। আমারও কয়েক জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে, তাই বলবো আমি অবশ্যই পরিষ্কার রাখবেন। আলহামদুলিল্লাহ আমাদের এইদিকে মশলা মারা কমপ্লিট, পুরোটাই মশলা মারবো, তবে আমার এইদিকের কাজটা কমপ্লিট আর পরিষ্কার করে দিলাম পুরো। অবশ্যই আমাদের কাজটা কেমন হয়েছে আপনারাও কমেন্ট করে জানাবেন, আর নতুনরা অবশ্যই শিখে রাখতে পারেন। আর আমাদেরও যদি ভুলভ্রান্তি হয় দয়া করে সবাই আপনারা অবশ্যই সবসময় পরামর্শ দিবেন। ধন্যবাদ সকলকে আমাদের পুরো ভিডিওটার সাথে থাকার জন্য। সেই পর্যন্ত নতুন ভিডিওতে আবার সবাই থাকবেন, সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।